আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি ঘোড়াঘাট বাগেরহাট। এই বাগেরহাটে আমরা জুম্মার সময় এখানে এসে নামাজ পড়ার জন্য আমরা এখানে প্রস্তুতি নিয়েছিলাম। তো এরই মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম যে মসজিদের সঙ্গেই একটা মাঠ, এই মাঠটা ঈদগাহ মাঠ। তো অনেক সুন্দরময় একটি মাঠে ইনশাল্লাহ আমরা এখানে চলে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি যে এই মাঠটি, যে মসজিদের সঙ্গে একসঙ্গে এই মাঠ আমি এই প্রথম দেখলাম, এর আগে কোনোদিন দেখি নাই, এই প্রথম দেখছি। এবং আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছিলাম যে একসঙ্গেই মাঠ এবং মসজিদ অনেক সুন্দর। যে দেখতে পাচ্ছেন এটা একটা মাঠ, এ মাঠে প্রতি মানে ঈদে এখানে নামাজ পড়ার জন্য এখানে মুসল্লিরা এখানে আসে হাজির হয় এবং নামাজ আদায় করে। আমরা এই মাঠে আপনার ভিডিও করে দেখাচ্ছিলাম যে মাঠটা অনেক সুন্দরময় একটা মাঠ, অনেক অনেক ঘন ঘন গাছ লাগানো আছে, কিন্তু গাছগুলো অনেক অসাধারণ গাছ। যে গাছটা আরেকটু বড় হলে পারে ছায়া দিবে এবং আরামদায়ক অনেক সুন্দর পরিবেশে আমরা এখানে আসলাম। দেখতে পাচ্ছি যে সামনে মুয়াজ্জিম যে যেখানে দাঁড়াবে সেখানে অনেক সুন্দর কাটিং দিয়ে এখানে টাইলস দিয়ে কাজ করানো। যেহেতু আমি সাইড থেকে দেখতে পাচ্ছিলাম, ওই জন্য ভিতরে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। আমি এখান থেকে উজু করা অবস্থায় আমার নামাজ পড়ার জন্য আমি রেডি হয়েছিলাম। তো এই পাশটা হলো আপনাদের যে মাঠ, আর মাঠের সঙ্গেই এ পাশে মসজিদটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হলো মাঠ। মাঠের গম্বুজটা অনেক সুন্দর ছিল, ওই উপরে পতাকার সহ খুব সুন্দর আর্ট মানে ডিজাইন, এবং গোটালটাই অনেক টাইলস দিয়ে কাজ করানো দেখতে পাচ্ছেন আপনারা। যে ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলাম যে আসলে অনেক সুন্দর বাগেরহাট, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে পাশে দেখেন একটা রাস্তা আছে, এই রাস্তার সঙ্গেই আবার মসজিদ। আলহামদুলিল্লাহ মসজিদটা অনেক সুন্দর, উপরে কাজ হচ্ছে ইনশাল্লাহ, আরও কাজ সামনের দিকে আগে যাবে ইনশাল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন এখানে যে এটা রাস্তা, এই রাস্তার সঙ্গেই এই যে একটা ছোট একটি রাস্তা, রাস্তাটা অনেক ভালো। ওই যে রাস্তার সঙ্গে এই দেখেন এটা পুরোটা একটা মসজিদ, এই যে একটা মসজিদ, বুঝছেন, এটা বাগেরহাটের একটা মসজিদ। এই মসজিদে আমরা নামাজ আদায় করলাম জুমার সময় এসে। তো মসজিদটা অনেক সুন্দর কাজ করানো আছে, অনেক সুন্দর এবং অনেক জাঁকজমক একটা মসজিদ। এই যে উপরে কাজ চলতেছে, ভিতরে পুরোপুরি কাজ করা অবশ্যই কমপ্লিট হয়ে গেছে, তবে উপরে কাজ হবে আরও। মাজা এটা সম্পূর্ণটাই টাইলস করানো আছে, খুব সুন্দর। দিনাজপুর ঘোড়াঘাট বাগেরহাট, আমরা এখানেই আসছিলাম এক কাজের জন্য, আপনাদেরকে তুলে ধরার জন্য আসলাম যে মসজিদটা অনেক সুন্দর কাজ করানো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা মসজিদ।
দেখছেন ওই পাশটা মাঠ আর এটা হলো মসজিদ। দেখছেন অনেক সুন্দর কিন্তু। আমি কিন্তু এর আগে কোনোদিন এরকম দেখি না যে একসঙ্গেই যে মাঠ এবং মসজিদ লাগালাগি আছে, আমি কোনো জায়গায় দেখি নাই। এই প্রথমে এখানে বাগেরহাট এসে দেখলাম যে আসলেই অনেক সুন্দর একটা পরিবেশ করছে এখানকার লোকজন, অবশ্য অনেক ভালো। দেখছেন সেই সুন্দর কিন্তু। আলহামদুলিল্লাহ, পাশে অজু করার জায়গা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন অবশ্যই, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন ইনশাল্লাহ।